আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি আবারও আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা পাখির হাটে। হাটটি আপনার সপ্তাহে 2 দিন বসে, মঙ্গলবার ও শুক্রবার। আপনি হাট থেকে আসলে পাখি ক্রয় এবং বিক্রয় দোনোটাই করতে পারবেন।
পাখির দোকানের সামনে আমরা চলে আসছি। এদিকে দেখতেছেন লাভবার্ড লুটিনো অফলাইন। ভাই, এটা কত হলে সেল দিবেন? এটা 5000 টাকা হলে আপনার এই সময় এই লুটিনো অফলাইন জোড়াটা আপনারা নিতে পারবেন। এদিকে বাজিকারগুলো কত করে জোড়া দিচ্ছেন? হলুদটা 1000 টাকা, আর সাদাটা একই দাম। এদিকে তিনোটা একই দাম। আচ্ছা, আর এগুলো জোড়া কত করে দিচ্ছেন? এগুলো হচ্ছে 700 টাকা জোড়া হিসাবে আপনারা নিতে পারবেন বাইরে থেকে হাটে আসলে। এরপর হচ্ছে অনলাইনেও ভাই ডেলিভারি দিয়ে। গুগুগুলো কত করে দিচ্ছেন? 600 টাকা জোড়া হিসাবে। আর সাদা গুগু? ও, সাদা গুগুগুলো 1000 টাকা। আর এগুলা ভাই, এগুলা কত করে সেল দিচ্ছেন? তো পিস হিসাবে নিলে 500 টাকা, জোড়া নিলে 1000 টাকা। আর এটা হচ্ছে, এটা কি ভাই, কি পাখি? এটা হচ্ছে গুগু, ছোট গুগু। এগুলো আপনারা নিতে পারবেন। এই সমস্ত আইটেমগুলো বাইরের থেকে যদি আপনারা ক্রয় করতে চান তাহলে আপনাদের মঙ্গলবার এবং শুক্রবার অবশ্যই ফতুল্লা হাটে চলে আসতে হবে। তাহলে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি? ও, ভাইয়ের নাম হচ্ছে জিসান। ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে? বলেন। 01609825773। ভাইয়ের সাথে এ সময় যোগাযোগ করে আপনি এই সময় সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনার হাট থেকেও ক্রয় করতে পারবেন। এদিকেও আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু পাখি, এদিকেও আপনার সুন্দর সুন্দর অনেকগুলো সুন্দর সুন্দর পাখি। ভিউয়ার্স, আমি একজন পাখি দোকানদারের সামনে চলে আসছি। ভাই, বাজরিগারগুলো কত করে সেল দিচ্ছেন?
600, একবারে 600।
ও, বাজরিগার জোড়াগুলো আপনার 600 টাকা হিসাবে জোড়া হিসাব নিতে পারবেন। যে যে রকম কালার চান সেইভাবে নিতে পারবেন। এদিকে গুগু জোড়াটা, ও গুগু এগুলো একটু অসুস্থ, এগুলো হচ্ছে সুস্থ। এগুলো কত করে জোড়া দিচ্ছেন? জোড়া 600 টাকা, পিস হচ্ছে আপনার 300 টাকা। আর এদিকেও আপনারা দেখতে পারতেছেন ঘুঘু, এদিকে খাঁচা পাবেন বা এদের কাছে পাখির। ইয়ারপর হচ্ছে আপনার লাভবার্ড অফলাইন, এটা কত দিচ্ছেন ভাই? লুটিন অফলাইন? ও, লাভবার্ড লুটিন অফলাইন, এটা হচ্ছে 3000 টাকা। মেল ফিমেল কনফার্ম আছে? ডিএনএ করা আছে? ওকে, ও ডিএনএ করা নাই আপনারা, মেল ফিমেল কনফার্ম আছে। আপনি এদিকেও বাজরিগার এক জোড়া দেখা যাচ্ছে আপনার। এদিকে দেখা যাচ্ছে ককাটেল। ককাটেলগুলো কত করে সেল দিচ্ছেন ভাই? ও, এগুলা কি চীনা পাল না? ও চীনা পাল। আপনার এগুলা কি জোড়া নাকি? ও জোড়া জোড়া আছে, সিঙ্গেলও আছে। আপনার চাইলে বাইরে থেকে যেভাবে চান সেভাবে বাইরে থেকে ক্রয় করতে পারবেন। এদিকেও দেখা যাচ্ছে বাজরিগার জোড়া, এগুলো 600 টাকা জোড়া হিসাবে ভাইয়েরা সেল করে দিয়ে থাকে। এর বিভিন্ন ধরনের পাখি আপনাদের ভাইদের কাছে পেয়ে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম হচ্ছে ওমর চৌধুরী। ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, ভাই আগে হইলেও সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যার নামাজ নাই তার ভিতরে ইসলাম না ভাই, নামাজ সবাই পড়বেন ইনশাআল্লাহ।
ও।
মোবাইল নাম্বার, বাসা নারায়ণগঞ্জ ফতুল্লা, মোবাইল নাম্বার 01404833584।
ও, ভাইয়ের সাথে আমরা যোগাযোগ করে এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো ক্রয় করতে পারেন। এরপরে হচ্ছে মঙ্গলবার এবং শুক্রবার এই হাটে আসলে এই সমস্ত সুন্দর সুন্দর পাখি কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। ওয়ালাইকুম ভাই, আমি আর একটা পাখির দোকানের সামনে চলে আসছি। এদিকেও দেখতেছেন অনেক সুন্দর সুন্দর পাখি। বাজরিগারগুলো কত করে জোড়া দিচ্ছেন ভাই?
ভাই, বিভিন্ন মিউটেশনের পাখি তো এক একটা এক এক।
ও, এগুলো জায়গায় বিভিন্ন মিউটেশনের পাখি আছে, যার কারণে এক একটার এক এক রেট। আপনারা হাটে আসলে এই সমস্ত সুন্দর সুন্দর পাখিগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এগুলা কত করে দিচ্ছেন? এই এগুলা বাজরিগারগুলা?
ভাই, হোয়াইটগুলো আছে 1000 টাকা।
হোয়াইটগুলো 1000 টাকা, আর আরেকগুলো আছে আপনার 1000 টাকা। আর এইদিকেরগুলো?
এগুলো আছে 600, 700 টাকা জোড়া।
ও, এগুলো হচ্ছে 600-700 টাকা জোড়া হিসেবে আপনারা ক্রয় করতে পারবেন। এদিকে ঘুঘুগুলো?
ওগুলো 500 টাকা।
ও, 500 টাকা জোড়া হিসাবে আপনারা ক্রয় করতে পারবেন। এই সমস্ত পাখিগুলো আপনারা প্রতি মঙ্গলবার এবং শুক্রবার আসলে ভাইদের থেকে আপনারা ক্রয় করতে পারবেন। ভাই, আসসালামু আলাইকুম। ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম হচ্ছে ওসমান গনি। ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে? 0198268 5 54 78। ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই সমস্ত আইটেমগুলো আপনারা বাইরে থেকে ক্রয় করতে পারবেন।